Hello everyone, আমি দীপলিনা সুদূর ইংল্যান্ড থেকে আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে ফোরটিন্থ এপ্রিল, মানে বাঙালিদের কাছে নববর্ষ। তো সবাইকে জানাই ভিডিওর শুরুতেই শুভ নববর্ষ। সকলের এই নতুন বছরটা, বাংলা বাংলা নতুন বছরটা খুব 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 ভালো কাটুক এবং সারা বছরটাই ভীষণ ভালো কাটুক। তো যাই হোক, অনেক দিন ধরেই আমি ব্লগ দিই না, প্রায় দু মাস হয়ে গেল। দু মাস পরে আজকে ব্লগ করছি, নানা কারণে নানা ব্যস্ততার মধ্যে কেটেছে এই দু মাস। তো যাই হোক, এরপরে আশা করছি নিয়মিতভাবে ব্লগ দিতে পারবো। আর আজকে হচ্ছে অনেকদিন পরে আমরা একটু বাইরে বেরোবো। তার কারণ হচ্ছে অনেক দিন বাড়িতে খাওয়া দাওয়া হয়েছে, আজকে ভাবলাম একটু বাইরে খাওয়া দাওয়া করবো, যেহেতু আজকে নববর্ষ। তো আমাদের বাড়ির সামনাসামনি বেঙ্গলি রেস্টুরেন্ট খুব একটা নেই, অনেকটা দূরে, তো সেইখানে যাওয়াটা পসিবল হবে না। তো আজকে ভাবছি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকেই খাওয়া দাওয়া করবো, তো সেই জন্যই আজকে যাবো। আজকে যেহেতু সানডে, আজকে ট্রেনটা একটু কম চলে, তো সেজন্য ভাবছি বাসে করেই যাবো। তো আজ এখন রেডি হয়ে গেছে, এখন বাজে হচ্ছে বারোটা, তো এখন বেরোবো। তো চলুন আজকের দিনটাকে শুরু করা যাক। আর আরও একবার জানাই আপনাদের শুভ নববর্ষ, সবার নতুন বছর এবং সারা বছর খুব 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 ভালো কাটুক। নববর্ষে নতুন জামা, তার উপর জ্যাকেট, তাহলে কি করে হলো। বাড়ি থেকে বেরিয়ে গেছে। এখন যেহেতু এপ্রিল মাসের মাঝামাঝি সময়, আস্তে আস্তে একটু একটু করে গরম পড়ছে, মানে টেম্পারেচারটা বাড়ছে আর কি, কিন্তু বাইরে এত হাওয়া, জ্যাকেট পরতেই হবে ম্যান্ডেটরি। এখন মানে মে মাস পর্যন্ত জ্যাকেট পরেই বাইরে বেরোতে হবে। কিন্তু আগের থেকে আগে যেরকম ঠান্ডাটা ছিল, এখন ঠান্ডাটা আস্তে আস্তে কমছে, আস্তে আস্তে একটু একটু গরম হচ্ছে। তো এখন আমরা বাস স্টেশনের দিকে যাচ্ছি, বাড়ি থেকে জাস্ট এক মিনিটের হাঁটা পথ। তো দেখা যাক কখন বাস পাওয়া যায়। আজকে যেহেতু সানডে, আর এখানে সানডেতে ট্রান্সপোর্টটা খুব কম থাকে, মানে পাবলিক ট্রান্সপোর্টটা আর কি, বাস বা ট্রেন যাই হোক না কেন। তো দেখা যাক কখন বাস আসে।
আর এখন যেহেতু এখানে এপ্রিল মাসের মাঝামাঝি সময়, তাই আস্তে আস্তে কিন্তু টেম্পারেচার বাড়তেও শুরু করেছে আর ওয়েদারটাও একটু ভালো হতে শুরু করেছে। এখন প্রায় দিনই কিন্তু সূর্যের দেখা এখানে পাওয়া যায়।
তো আমরা এখন বাসে উঠে গেছি, আর যে বাসটা পেয়েছি সেই বাসটা অনেক রাস্তা ঘুরিয়ে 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 নিয়ে যায়। তো এখন মোটামুটি এক ঘন্টা আমরা বাসে থাকবো। ট্রেনটা ইচ্ছে করেই ধরলাম না, ট্রেন ছিল, তো যাই হোক একটু ঘুরতে মন চাইলো বাসে করে, তো ওই জন্য এই বাসটাই ধরলাম। তো আজকে ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো, সানি। তো যেহেতু আস্তে আস্তে গরম পড়ছে, তো ওয়েদারটাও এখানে খুব ভালো হতে শুরু করেছে। মানে পুরো গরমকালটা জুড়েই আর কি প্রচণ্ড সানি ওয়েদার থাকে, এটা ভীষণ ভালো। আর শীতকালে তো সারাক্ষণ বৃষ্টি হয়। তো যাই হোক, দেখো দেখি এখন কখন পৌঁছে। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, পৌঁছতে পৌঁছতেই দেড়টা বেজে যাবে।
বাস থেকে নেমে গেছি, এবার যাচ্ছি হচ্ছে রেস্টুরেন্টের দিকে। তো প্রত্যেকবারই আমরা এখানে আসলে একটা বাধা দেওয়া রেস্টুরেন্টে খাই, তো সেই রেস্টুরেন্টের খাবার আমাদের প্রচণ্ড ভালো লাগে। তো আজকে ভাবছি সেখানে যাবো না, আজকে অন্য একটা জায়গায় যাব। তো সেটাই খুঁজছি কোথায় যাওয়া যায়। তো এখানে অনেক ভালো ভালো ইন্ডিয়ান রেস্টুরেন্ট রয়েছে, তো তার মধ্যেই একটাতে যাব। এখন বাজছে হচ্ছে দেড়টা, আর ওয়েদারটা তো সত্যি ভীষণ ভালো আজকে। মানে বাইরে বেরোলে ওয়েদার ভালো না পেলে না ভীষণ মন খারাপ হয়ে যায়। আজকে যেহেতু ওয়েদারটা ভীষণ ভালো, তাই ভীষণ ভালো লাগছে।
আজকে সানডে বলে রাস্তায় লোকজন একটু কম দেখা যাচ্ছে, কিন্তু এটা ফ্রাইডে বা স্যাটারডে হলে কিন্তু আরও বেশি লোকজন রাস্তায় দেখা যায়। আর এটা তো টাউন সেন্টার, এখানে প্রচুর লোকজন এসে কিন্তু এই গরমকালে আড্ডা দেয়। আর আজকে সানডে বলে এখানে ফুড স্টলগুলোও বসেনি। এই টাউন সেন্টারের মধ্যে কিন্তু প্রচুর স্ট্রিট ফুডের স্টল বসে, কিন্তু আজকে যেহেতু সানডে তাই সেগুলোর দেখা পাওয়া যাচ্ছে না।
এই শীতকালে সমস্ত গাছগুলোর পাতা ঝরে যায়, তারপরে আবার গাছ যেহেতু আস্তে আস্তে গরম পড়ছে, পাতা আবার আস্তে আস্তে গজাতে শুরু করেছে, একদম সবুজ সবুজ লাগছে। শীতকালে এই পাতা ঝরে গেলে প্রচণ্ড মন খারাপ লাগে, আবার গরমকালে আবার যখন এরকম সবুজ গাছ দেখতে পাওয়া যায় তখন আবার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, কুনাল এখানে ডিরেকশন খুঁজছে কোন রেস্টুরেন্টে যাওয়া যায়, তাই তো পেলে?
হুম। নিউ লুক থেকে এদিকে সোজা গিয়ে গিয়ে থেকে গিয়ে।
এটা এটা টাউন সেন্টারটা অনেকটা বড় বলো আমাদের ওখানকার থেকে।
হুম হুম। Town line new look.
কোন দিকে?
তো যে রেস্টুরেন্টটা খুঁজছিলাম সেই রেস্টুরেন্টে চলে এসেছি। এটা একটা South Indian cum Indian restaurant. এখানে কিন্তু নর্থ ইন্ডিয়ান খাবারও খুব ভালো পাওয়া যায়, তো ভাবলাম যে এখানেই যাই। আর এখানে আজকে একটা সাউথ ইন্ডিয়ানদের কোনো ফেস্টিভ্যালও চলছিল, তার জন্য এরা একটা স্পেশাল থালি কলা পাতার মধ্যে সার্ভ করছিল। তো আমরা সেটা খাইনি, আমরা অন্য ডিশ নিয়েছিলাম, মানে নর্থ ইন্ডিয়ান খাবার দাবার আর কি অর্ডার করেছিলাম। তবে এখানে অনেক সাউথ ইন্ডিয়ানই কিন্তু এসে এই থালিটা খাচ্ছিল। তো এখানে ইন্ডিয়ান চাটের মধ্যে অনেক কিছু ছিল, যেরকম পাপড়ি চাট, তারপরে পাও ভাজি, বাড়া পাও এইসব। তো আমরা সেগুলো খেলাম না, আমরা ডাইরেক্ট স্টার্টারে চলে গেলাম।
আমরা এখানে অর্ডার করেছি হচ্ছে স্টার্টারে মশালা ধোসা, আর কুনাল অর্ডার করেছে হচ্ছে তন্দুরি চিকেন। আর কোনো সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে আসলে আমার ধোসা অর্ডার করতে বা খেতে ভীষণ ভালো লাগে, তো সেই জন্য আমি আসলেই ধোসা খাই। আর মেইন কোর্সে হচ্ছে কড়াই চিকেন, আর তার সাথে কি একটা অর্ডার করলে চিকেন ফ্রাইড রাইস। তো এই রেস্টুরেন্ট আগে কখনো ট্রাই করিনি, এটাই প্রথমবার, দেখা যাক কীরকম বানায়। ম্যাঙ্গো লস্যি দেখে তো ভীষণ ভালো লাগছে। কুনালের তন্দুরি, এটা কি chicken tandoori chicken tikka,
Tandoori chicken wings tikka.
Tandoori chicken wings. নাও,
নাও তুমি খাবো।
তো কুনাল অর্ডার করেছিল হচ্ছে তন্দুরি চিকেন। তন্দুরি চিকেনটা একদম কলকাতা স্টাইলে বানিয়েছিল, ভীষণ সুন্দর খেতে হয়েছিল। তো যাই হোক, আমার ধোসা এখনও আসেনি, তাই কুনালের থেকে একটু তন্দুরি চিকেনটা খাচ্ছিলাম।
কলকাতার মতোই বানিয়েছে না?
আর এখানে চলে এসেছে আমার মশালা ধোসা। ধোসার সাইজটা কিন্তু অনেকটাই বড়, আমি ভাবতে পারিনি এতটা বড় হবে। আমি জানি না মেন কোর্স খেতে পারবো কি না, তবে যাই হোক আমার ধোসা খেতে প্রচণ্ড বেশি ভালো লাগে। আর বাড়িতে তো খুব একটা ধোসা টোসা বানানো হয় না, তাই এরকম কোনো সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে আসলেই আমি সবার আগে ধোসা অর্ডার করি। আমার অন্য কোনো সাউথ ইন্ডিয়ান ডিশ অতটা ভালো লাগে না, কিন্তু ধোসা আমার ভীষণ ফেভারিট। আর স্টার্টার আইটেম শেষ করার পরে এখানে আমাদের মেন কোর্সও চলে এসেছে। মেন কোর্সে ছিল হচ্ছে চিকেন ফ্রায়েড রাইস, একদম পুরো কলকাতার মতো বানিয়েছিল, এত সুন্দর হয়েছিল খেতে। আর তার সাথে কড়াই চিকেন। সত্যি এই রেস্টুরেন্টের খাবার দাবারগুলো ভীষণ ভালো ছিল। আর এখানে যে বলছিলাম সাউথ ইন্ডিয়ানদের একটা প্রোগ্রাম চলছে, একটা ফেস্টিভ্যাল চলছে, তো সেই জন্য এখানকার যারা এই রেস্টুরেন্টে কাজ করে যে মহিলারা, তারা কিন্তু একদম শাড়ি পরে মাথায় ফুল টুল লাগিয়ে এখানে খাবার দাবার সার্ভ করছিল। আর শুধু খেলামই না, আমরা আবার বাড়ির জন্য মানে রাতে খাওয়ার জন্য প্যাকও করে নিয়ে গেলাম। আমাদের এত ভালো লেগেছে খাবারগুলো, তো এটা গিয়েই আর কি রাতে খাওয়া হবে।
হ্যাঁ, প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে পুরো ক্লান্ত হয়ে গেছি এখন। আজকে আজকে সানডে, আজকে তাড়াতাড়ি দোকানপাট বন্ধ হয়ে যাবে। কোথায় যাবে এখন?
তাহলে একটু টাউন সেন্টার দোকানদানি একটু এক্সপ্লোর করা যাক, কি কি কেনা যায়। তুমি হোম স্টোর দেখবে বলছিলে, চলো।
হ্যাঁ, এখানে হোম ডেকোরের ভালো ভালো জিনিসপত্র পাওয়া যায়, দোকান আছে যেগুলো আমাদের ওই জায়গাতে নেই। তো দেখা যাক এবার হোম ডেকোরের।
এদিকে বাঁদিকে।
হ্যাঁ, আর প্রচুর খেয়ে নিয়েছি, খেয়ে দিয়ে পুরো পেট পুরো ভর্তি হয়ে গেছে।
তো এখন চলে এসেছি একটা ইন্ডিয়ান দোকানে। এখানে ইন্ডিয়ান সমস্ত রকমের জিনিস পাওয়া যায়, সমস্ত ইউটেন্সিলস থেকে শুরু করে যা যা নিত্য প্রয়োজনীয় জিনিস। কিন্তু আমরা মেইনলি এখানে দেখতে এসেছি ম্যাট্রেস। তো আমরা ভাবছি একটা অর্থোপেডিক ম্যাট্রেস নেব। আমাদের আগের ম্যাট্রেসটা হচ্ছে স্প্রিং ম্যাট্রেস, তো সেই ম্যাট্রেসটায় শুয়ে শুয়ে না একটু ব্যাক পেন হচ্ছে, তো সেই জন্য ভাবলাম যে একটা অর্থোপেডিক ম্যাট্রেস এখান থেকে নিয়ে নেব। আর এখানে সমস্ত কিছু রয়েছে, কৌটো থেকে শুরু করে ইন্ডিয়ান যা যা জিনিসপত্র হয়, আলমারি, আয়না, তারপর ছাঁকনি, সমস্ত কিছু। তো চলুন এই দিকটা থেকে এবার যাওয়া যাক, ওই যে দিকটায় ম্যাট্রেস আছে সেই দিকটায় এবার যাব। এই দিকটাতে তো বিভিন্ন রকমের ফার্নিচার, মানে সোফা, ডাইনিং টেবিল, খাট, ম্যাট্রেস সমস্ত কিছুই রয়েছে। তো আমাদের এই অর্থোপেডিক ম্যাট্রেসটা খুব ভালো পছন্দ হয়েছে, তো এটা বেশ কোয়ালিটিটাও ভালো দেখলাম, আর তাই জন্য এটা আমরা নিয়ে নিয়েছিলাম। তবে আজকে এরা ডেলিভারি করবে না, এরা দু তিন দিন পর আর কি ডেলিভারি করবে। সকাল থেকে ওয়েদারটা বেশ ভালোই ছিল, এখন আবার দেখছি একটু একটু মেঘ করেছে, তবে বৃষ্টি কিন্তু পড়ছে না। আর বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে এখানে গরমটা আস্তে আস্তে পড়তে শুরু করলেও কী হবে, বাইরে যা হাওয়া দেয়, মানে জ্যাকেটটা আপনাকে পরতেই হবে এখন মে মাস অবধি। তো যাই হোক, আমরা ভাবছি সামনের দিকে টিকে ম্যাক্স বলে একটা দোকানে যাব। ওইখান থেকে কুণাল বলছে একটা জামা নেবে। আজকে যেহেতু পয়লা বৈশাখ, যদিও নতুন জামা পরেই এসেছে, তাও পয়লা বৈশাখে একটা নতুন কিছু কিনতে হয়। আর আমরা তো এখানে পয়লা বৈশাখে সেরকম কোনো শপিং টপিং করি না, তো সেজন্যই ভাবছি একটু টিকে ম্যাক্সে যাবো। তো দেখা যাক ওখানে গিয়ে কী পাওয়া যায়। আর এখন অলরেডি চারটে বেজে গেছে, তো এই দোকানটা পাঁচটার মধ্যে বন্ধ হয়ে যাবে। আসলে যেহেতু আজকে সানডে, সমস্ত দোকানপাটি আর কি তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। আবার অনেক দোকান তো আরও আগে আগে বন্ধ হয়ে যায়, তো শপিং মলগুলো একটু বেশিক্ষণ খোলা থাকে। তো দেখা যাক কি তাড়াতাড়ি পছন্দ হয় ওর, সেটা নিয়ে যাব। আর এখানে কিন্তু শুধু জামা কাপড় নয়, এখানে বিভিন্ন রকমের ইউটেন্সিলসও ভীষণ ভালো পাওয়া যায়, যেরকম প্লেট, বিভিন্ন রকমের সার্ভিং বোল। আমি আগেও একটা ভিডিও করেছিলাম টিকে ম্যাক্সের, আমি আগেরবার যখন এসেছিলাম তখন অনেক কিছু এরকম ইউটেন্সিলস আর কি কিনে নিয়ে গেছিলাম বাড়িতে। তো এবার আর আমি কিছু নেব না, কারণ এবার অত ভারী কিছু বাড়িতে বয়ে নিয়ে যাওয়ার ব্যাগ ট্যাগ আনিনি। তো শুধু দেখছি যে কত সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়। তো কুণালের জামাটা নেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমার আবার এই সমস্ত কাঁচের বা চিনেমাটির জিনিসপত্র দেখতে ভীষণ ভালো লাগে, কিন্তু বাড়িতে এত জিনিস হয়ে গেছে আর কিছু কিনলেই কুণাল এবার বকা দেবে। তো যাই হোক, আমি শুধু দেখে যাচ্ছি যে কত কত নতুন কালেকশন এখানে এসেছে। আর এখানকার ব্রিটিশ লোকেরা ভীষণ শৌখিন, এরা ভীষণ শৌখিন জিনিস পছন্দ করে। তো আমরা যেরকম স্টিলের জিনিস বেশি আর কি ব্যবহার করি, এখানে সেরকম চিনেমাটি বা কাঁচের জিনিস এখানে বেশি ব্যবহার করা হয়। আর এখানে ফ্রাইং প্যানগুলো বেশ ভালোই লাগছে, কিন্তু আমার বাড়িতে ফ্রাইং প্যান যথেষ্ট রয়েছে, তো সেজন্য আর নেব না। টিকে ম্যাক্স থেকে বেরিয়ে আমরা গেছিলাম এক বন্ধুর বাড়ি, কুণালের এক কলেজের বন্ধু আর কি এখানে থাকে, তো তাদের বাড়িতে একটু গল্প টল্প হলো। তো এখন আমরা চলে এসেছি আবার বাস স্টেশনে, তো এখান থেকে বাড়ি যাওয়ার জন্য বাস ধরবো, আর আমাদের বাস অলরেডি আসছে। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর আপনাদের যদি আমার ব্লগ থেকে কিছু ভালো লেগে থাকে তাহলে এই ব্লগটাকে একটা লাইক এবং শেয়ার করে দেবেন, আর প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, আর সবাইকে ভালো রাখবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।